ব্যারেষ্টার রফিকুল ইসলাম মিয়ার রোগ মুক্তি ও ডক্টর শাহেদা রফিকের মাগফেরাত কামনায় দোয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ব্যারেষ্টার রফিকুল ইসলাম মিয়ার রোগ মুক্তি, সুস্বাস্থ্য কামনায় ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা প্রফেসর মরহুমা ডক্টর শাহিদা রফিকের আত্মার মাগফেরাতের জন্য দোয়া মাহফিল ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে কুমিল্লার মুরাদনগর উপজেলা চাপিতলা ইউনিয়ন শ্রীরামপুর ব্যারেষ্টার রফিকুল ইসলাম মিয়ার বাড়ির উঠানে ইউপি সদস্য ও বীর মুক্তিযোদ্ধা হুমায়ুন কবিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্যারেষ্টার রফিকুল ইসলামের সন্তান ডক্টর শাহপুর রফিক মিয়া রাদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মকসুদুর রহমান আবির, জাহাঙ্গীর আলম কাজল, মুরাদনগর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মামুনুর রশিদ সরকার, কুমিল্লা জেলা বিএনপির নেতা প্রফেসর শামসুল হক, বিএনপি নেতা ও বীর মুক্তিযোদ্ধা ইদ্রিস মাস্টার, শাহজাহান মাস্টার, ইউপি সদস্য মোহাম্মদ বাহারুল ইসলাম, সুলতান মাস্টার, মোহাম্মদ হাসান, মোজাম্মেল হক নাসির, আব্দুর রৌফ, শফিকুল ইসলাম বাবুল, মোখলেসুর রহমান, মাওলানা আবু ইউসুফ, সুলতান আহমেদ, হারুনুর রশিদ মোল্লা, আনিসুল ইসলাম মাস্টার, মোহাম্মদ শহীদুল্লাহ, মাওলানা হুসাইন। অনুষ্ঠানটি পরিচালনা করেন নুরুল ইসলাম রুবেল। উপজেলার বাইশটি ইউনিয়নে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও এলাকার সুধীজনরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ব্যারেষ্টার রফিকুল ইসলাম মিয়া মুরাদনগর বহু স্কুল, মাদ্রাসা ও কলেজ করে রেখে গেছেন। আবুল কালাম আজাদের পাঠানো তথ্যচিত্রে desk report, S M T V.